এই রেসিপিটা আপনারা যারা এখনো ট্রাই করেন না, আমি বলবো আপনারা অনেক কিছু মিস করবেন।
ভাইরাল বাঁধাকপির এই রেসিপিটা আমি ছাড়া হয়তো সবাই ট্রাই করে ফেলেছে, আমি হয়তো সবার শেষে। তবে এই রেসিপিটা খুবই মজার আর অনেক বেশি হেলদি। কম তেলে কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলা যায়। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? এটা বানানোর প্রধান উপকরণই হচ্ছে বাঁধাকপি। আমি এখানে অর্ধেক বাঁধাকপি নিয়েছি, আমরা দুই তিনজন খাবো এই জন্য। হালকা লবণ দিয়ে বেশি করে পানি দিয়ে বাঁধাকপি সেদ্ধ করে নিতে হবে। বাঁধাকপিটা সেদ্ধ হতে হতে আমি এখানে ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি আর মাংস দিয়ে এটা ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। সাথে একটু লবণ আর অল্প পরিমাণে হলুদ দিতে হবে।
যেহেতু
তো বাচ্চারা খাবে তাই আমি অল্প পরিমাণে ঝাল দিয়েছি। দিয়ে দিলাম জিরা গুঁড়া, তোমাদের বাসায় যে সবজি থাকে সেটাই দিতে পারো। তারপরে দিলাম সয়া সস, এটা স্কিপ করতে পারো। সবকিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে বা নামিয়ে নেওয়ার আগে অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়া আর অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। বাঁধাকপিটা পুরোপুরি সেদ্ধ করা যাবে না, মানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করতে হবে। আর দেখো বাঁধাকপিটা কত সুন্দর কালার হয়েছে সেদ্ধ হওয়ার পরে। এটা মোটামুটি সেদ্ধ হলে ভিতর থেকে লেয়ারগুলো এমনিতেই খুলে আসবে। পানি ঝরানোর জন্য আমি এখানে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন আমি এখান থেকে লেয়ারগুলো সব আলাদা করে নিব। প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করে নিতে হবে। সাথে হালকা একটু পানি থাকলেও তেমন কোনো সমস্যা নেই। এটা কোট করার জন্য আমাদের যেটা লাগছে, আমি ময়দার সাথে লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ওটা দিয়ে কি করব পরে দেখাচ্ছি। এখন আমি যে পুরটা তৈরি করেছিলাম ওই পুরটা দিয়ে এই বাঁধাকপির লেয়ারটা সুন্দরভাবে মুড়িয়ে নিতে হবে। আমার কাছে যেই শেপটা সহজ মনে হয়েছে আমি সেরকম শেপ দিয়েছি, আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটা করতে পারেন।
হবে।
পরে আমি ময়দার ডোতে ভিজিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়ার ভিতরে একবার কোট করে নিচ্ছি। আমার কাছে ব্রেড ক্রাম ছিল না, তাই আমি বিস্কুটের গুঁড়া দিয়েই বানিয়েছি।
আমি
বাসায় খাবো আর তোমরাও তো বাসায়ই খাবে তাই না? সো যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়েই তোমরা এটা বানাতে পারো। প্রত্যেকটা আমি একই নিয়মে বানিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে সেটা আগে থেকে গরম করে নিয়ে এরপর একটা একটা করে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। অনেকেই দেখেছি ডুবো তেলে এটা ভাজি করতে, তবে আমার কাছে মনে হয়েছে অল্প তেল দিয়ে ভাজি করলে এটা হেলদি হয়।
তাছাড়া
তাছাড়া অল্প তেল দিয়ে ভাজি করলে আমার কাছে মনে হয় এটা আরো বেশি সুন্দর হয়, মুচমুচে হয়। চুলার আঁচটা একদম লোতে রেখে তারপরে আস্তে আস্তে করে ভাজবা, তাহলে একদম ক্রিস্পি হবে ভাজাটা। এটা ভাজার সময় অনেক দারুণ একটা স্মেল আসে। আমার তো সবগুলো একটা একটা করে ভাজা হয়ে গেছে। আর এটা আমি টমেটো সস দিয়ে সার্ভ করেছিলাম। তোমরা চাইলে এটা মেয়োনিজ দিয়েও খেতে পারো। এরপরে আমি আমার বাসার যে হেড ম্যাম তাকে দিয়ে সবসময় সবকিছু ট্রাই করাই, সে তো খেয়ে বলেছে অনেক বেশি মজা হয়েছে নাকি।
অনেক
ওর কথা শুনে আমিও একটা নিয়ে খেতে বসলাম। সত্যি কথা বলতে আসলেই অনেক বেশি মজা হয়েছে। আমি তো আসলে বুঝি নাই এত বেশি মজা হবে। সত্যি কথা বলতে আমি তো প্রথমে ভেবেছিলাম বাঁধাকপির এটা আর কত দূরই বা মজা হবে, হয়তো স্বাভাবিক আমরা যেই পাকোড়া খাই ওরকম লাগবে, তবে না, এটা একদম ডিফারেন্ট টেস্ট। তোমরা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।